আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কর্মজীবন কেমন কাটছে? আশা করি সবার ভালো কাটছে। বাসায় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে খাওয়া দাওয়া করছিলাম ভর্তা, নানান ধরনের ভর্তা, তিন চার পদের, তিন চার না আসলে তার চেয়ে বেশি, যেটা ভাবি বানাইছিল। তো ভাবির হাতের ভর্তা একটু কম ঝাল হয়েছে, কিন্তু অনেক মজা হয়েছে। আসলে ভর্তা দিয়ে খেতে কি যে ভালো লাগে, নিজে তো আর তৈরি করি না কষ্ট করে, খাইতে আর সমস্যা কি, আমি তো অনেক ভালো করেই খেতে পারি। আমার একটা খাওয়া দাওয়া করার একটা ভালো গুণ আছে, যে কোনো জিনিস যে কোনোভাবে আমি খেতে পারি। ওয়াও, অনেক মজা করে খেয়েছি। তো ভর্তা প্রায় দেড় মাস পরে, পুরা রোজার মধ্যে ভর্তা খাওয়া হয়নি, তারও অনেক আগে ভর্তা খেয়েছিলাম। পুরো দেড় মাস পরে ভর্তা খেতে পেরে আহ কি যে মজা লাগলো, কি যে ভালো লাগলো, কি আর বলবো। তো ভর্তার মধ্যে ছিল আর আলু ভর্তা, ডাল ভর্তা, দুই রকমের ডাল ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল, ধনেপাতা ভর্তা ছিল, সাথে ছিল শুটকি দুই রকমের ছিল, একটা বাগার দেওয়া শুটকি ভর্তা ছিল, আর একটা পাটা বাটা শুটকি ভর্তা ছিল। তো অনেক বেশি মজা করে খেয়েছিলাম। মরিচ ভর্তা ছিল, ওয়াও। আর আমার একটা অভ্যাস কি, আমি আমি একটা একটা করে খেতে পারি না, আমি হলাম মানে সব রকমের ভর্তা একসাথে মেখে খুব মজা করে খাই। ওয়াও, কি যে বলবো, অনেক মজা করে খেয়েছিলাম। অবশ্য ভর্তাটা রাত্রে তৈরি করা হয়েছিল, তো রাত্রে বেশি ভালো করে টাটকাটা খেয়েছিলাম। তো দুপুরবেলা যতটুকু ছিলাম ততটুকু ভর্তা দিয়ে খেলাম। তারপরে তো ছিল মাছ। ও আমার সবচেয়ে প্রিয় মাছ পাঙ্কাশ মাছ। পাঙ্কাশ মাছের পেটি আর কি কানসা, এই দুটা জিনিস আমার কাছে যে কি ভালো লাগে খেতে, অসম মজা লাগে, কি আর বলবো। তো আমি খুব মজা করে খেয়েছি। আর মাছের ভুনা তরকারিটা আম্মু তো অসম্ভব সুন্দর করে রান্না করে। এই যে কালারগুলো দেখেন, মানে কি বলবো, লাল হয়ে যায় আর ঝাল হয়। আম্মুর ভুনা তরকারি মাছের আর গোসের অনেক মজা হয়। মানে গোসটা হান্ড্রেড পার্সেন্ট ছিল না, কিন্তু মাছের তরকারিটা একেবারে আম্মুর মতো স্বাদ অন্য কোথাও আমি পাই না। অনেক বেশি মজা হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে আম্মুর মাছের তরকারি। তারপর ডাল ছিল, খুব মজা করে খেয়েছিলাম। আসলে কি মানে নিজে তো আর এখন কষ্ট করি না, এখন তো আমি রানী হয়ে গেছি, মানে শুধু অর্ডার দাও আর রেডিমেড খাবারটা খাও। ও এই দিনটার জন্য আমি অনেক অপেক্ষা করেছিলাম। তো যা আপনারা যারা গর্ভবতী মায়েরা আছেন তারা অবশ্যই নিজের খেয়াল রাখবেন, বাবুর খেয়াল রাখার চেষ্টা করবেন, যেমনটা আমি সবসময় করি। নিজের চাইতে বাবুর সেফটি আগে চিন্তা করি, যে কিভাবে ঘুমালে, কিভাবে চললে আমি কম মানে বাবুর কেয়ার রাখতে পারবো। আর কি বলবো, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। মানে।
কিছুদিনের মধ্যে আমার আবার জবটা ছেড়ে দেওয়া লাগবে। তো আমার কর্মব্যস্ততার জীবন শুরু হয়ে গেছে। স্কুল টিউশনি যতটুকু আমার সম্ভব হয় আমি করার চেষ্টা করতেছি। তো আর কি, এই তো এভাবেই দিন পার হচ্ছে। সবার আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত মায়েরা, গর্ভবতী হোক বা এমনি নর্মাল মায়েরা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে নিজেকে সুস্থ রাখা, অন্যকে সুস্থ রাখা, এই জিনিসটা অনেক আল্লাহ পাকের একটা অন্যরকম নিয়ামত। আর কি বলবো, আল্লাহ মহান, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমাদের ফিলিস্তিনি ভাইদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।